আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অনেকেই আছেন ভিডিও এডিট করে তারপরে সেভ করে দেন। আপনারা যে অ্যাপস দিয়ে ভিডিওটা এডিট করেন সেই অ্যাপসের কিন্তু ওয়াটারমার্কটা কিন্তু সেই ভিডিওতে থেকে যায়। আপনারা অনেকেই আছেন ক্যাপকাট, কাইনমাস্টার, ইনশট দিয়ে ভিডিও এডিট করেন, কিন্তু ক্যাপকাট দিয়ে ভিডিও এডিট করার তিনটা ভিডিও এডিট করলে কিন্তু আপনারা তিনটা ভিডিওর মধ্যে কিন্তু ওয়াটারমার্ক ফ্রিতে ইউজ করতে পারবেন। তারপরে কিন্তু ক্যাপকাট প্রো লাগবে। আবার কাইনমাস্টার দিয়ে কিন্তু ভিডিও এডিট করতে পারবেন, ভিডিও এডিট করতে পারবেন কিন্তু ওয়াটারমার্ক থেকে যাবে। আবার ইনশটে কিন্তু আপনারা ফ্রিতেই কিন্তু ভিডিও যে ওয়াটারমার্কটা আছে সেই ওয়াটারমার্কটা কিন্তু রিমুভ করতে পারবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে সেই ওয়াটারমার্কটা রিমুভ করবেন, চলুন দেখাই।
এই অ্যাপসটাতে কিন্তু আমি আমার ভিডিও এডিট করি এবং ওয়াটারমার্ক ফ্রিতে রিমুভ করতে পারি, ঠিক আছে। তোমরা এই অ্যাপসটা যদি তোমরা যারা অ্যাপসের ব্যবহার জানো না, তোমরা কিন্তু আমার চ্যানেলে ঢুকে সেই অ্যাপসের এডিটটা কীভাবে করে তোমরা দেখতে পারো, ঠিক আছে। আমার চ্যানেলে দেওয়া আছে একটা ভিডিও, দেখতে পারো, ঠিক আছে। তারপরে তোমরা এটার মধ্যে টাচ করো, তারপরে তোমাদেরকে এর একটা পেজে নিয়ে আসবে। তোমরা কী করবে, ভিডিওর মধ্যে টাচ করবে, ঠিক আছে, ভিডিওর মধ্যে টাচ করবে। তারপরে তোমরা নিউ প্রজেক্ট আছে, এই নিউ প্রজেক্টে টাচ করবে। তারপরে তোমরা এখান থেকে একটি বন্ধুরা একটা ভিডিও নেবে, আমি একটা ভিডিও নিচ্ছি। তারপরে রাইট চিহ্ন আছে, রাইট চিহ্ন ক্লিক করবে। তারপরে দেখো যে ওয়াটারমার্কটা রিমুভ আছে, তোমাকে এই যে যে প্রথম থেকে গেছে, ঠিক আছে। এই যে নিচে দেখতে পারবে এই ক্যান্সেল একটা অপশন আছে, এই যে ক্যান্সেল, যেখানে দেখবে সেইখান থেকে ক্যান্সেল অপশন আছে, ঠিক আছে। তোমরা এই ক্যান্সেল একটা টাচ করে দিবে। তারপরে দেখতে পারবে ফ্রি রিমুভ, নিচে যেটা সাদা অপশনটা, এটা আমাদের টাচ করবে, তোমাদের কিন্তু এটা ফ্রিতে রিমুভ হয়ে যাবে। এখানে তোমাদের পাঁচ ছয় সেকেন্ড। বন্ধুরা দেখো এখন কিন্তু ফ্রিতে আমার যে ওয়াটারমার্কটা আছে এটা কিন্তু রিমুভ হয়েছে তোমরা, ঠিক আছে। তোমরা কিন্তু এই অ্যাপসের সব টুলগুলো ফ্রিতে পেয়ে যাবে। দেখো এই ক্যানভাস অপশন আছে, এই ক্যানভাসে তোমাদের যে রেজলিউশন আছে দেখতে পারবা, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, ঠিক আছে। তারপরে তোমরা যে ফিল্টার, এই ফিল্টারে দেখো ফিল্টারটা তাহলে ইফেক্ট এবং অ্যাডজাস্ট সব কিছু কিন্তু এখানে তোমাদের পেয়ে যাবে, ঠিক আছে। সব কিছু কিন্তু এখানে পেয়ে যাবে। এবং ভয়েস, ট্যাক্স, মানে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবে, মানে ক্যাপকাটের যত টুলস আছে এখানে কিন্তু সবগুলো টুলস কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে বন্ধুরা। তোমরা কিন্তু এখান থেকে নিতে পারো। ভিডিওটি এই পর্যন্তই।